ভাই, এই বাংলা ভাই। ঠিক সেখানে বাংলা ভাইয়ের ফাঁসি হয়ে গেছে। এইবার ফাঁসির নামে চেক করে হলো যে বাংলা ভাই কে আসছে না মহিলা দেখতে হলো। এটা বাংলা ভাই ফাঁসির নামে চেক করে হলো বাংলা ভাই আসছে না মহিলা দেখতে হলো। এইবার কাদির মোল্লার ফাঁসি দেখাও। এটা কাদির মোল্লার ফাঁসি, এটা কাদির মোল্লার ফাঁসি, এটা কাদির মোল্লার ফাঁসি, এটা কাদির মোল্লার ফাঁসি, এটা কাদির মোল্লার ফাঁসি। বহু জ্ঞান দেওয়ার ফলে কাদির মোল্লার ফাঁসি হয়েছে। হ্যাঁ, এটা কাদির মোল্লার ফাঁসি। হ্যাঁ, এই ওয়ান ব্যান্ড রেডিও, এটা ওয়ান ব্যান্ড রেডিও, এটা ওয়ান ব্যান্ড রেডিও। পরিমাণ চাবি দিশা ব্যাটারি ফিউজ। এইবার সার্কাস খেলা দেখাও। হ্যাঁ, এইবার সার্কাস খেলা দেখাও। আস্তে আস্তে মাথা হালাও। হ্যাঁ, এইবার জহুরা খাতুন আস্তে আস্তে শুরু করো। জোরে মারা। হ্যাঁ, আবার জোরে মারবা। এই হয় না, একটা মারা। হ্যাঁ, এইদিকে এইবার ডিগবাজি মারো, ডিগবাজি জোরে। খারাপ বন্ধ শিকড় থেকে নাও। এই এইবার ডিগবাজি মারো, জোরে মারো, মারো। এই মারো, একটা মারো, এই মারো। হ্যাঁ, একটা মারো। হ্যাঁ, আবার জোরে মারো। এই হ্যাঁ, এবার হনুমান কেন রাবণ পুরী, হনুমান জন্ম রাবণ পুরী কেমন ধ্বংস হয়েছে। জমে লাগাই শুনে এই লাগাই বা এই জমাই।
এবার বড় লোকে আনন্দ খাইয়া বাপের দিয়ে গেল চারি ডান শুরু করে চারি ডান আবার এই।
প্রস্তুত হন সাপের খেলা দেখানোর জন্য।
আমারে বলে রে বিধির কি হইল, মায়ের কান্দ যাব জীবন বাড়ির ছয়টি মাস ঘরে তেরি কাঁদে বুলাই কান্দে গো দয়ার যে রক্ত মাই গো রে বিধির কি হইল। সোনার খাটে শুইছ দোলা গো, রূপার খাটে পা পালা করি গো হারাইয়া দিও গো লোহারে বাসর গলো রে বিধির কি হইল। খাবো কিলারে খাকির বিনিরে কামার কিসের মারে সেন্তুর মারে কাকুত না বেড়ারে রারি বুড়ি মাথা বকিলারে।
এটা হচ্ছে গোখরো সাপ, বিষাক্ত। এই দেখেন, ধরো রাখ। এটা হচ্ছে ভিংরাজ, ভিংরাজ সাপ, চালু বেশি। আসতে ছাড়ো, দেখো এরা পোষা হয় না কখনো, জংলার সাপ তো, এরা কখনো পোষা হয় না। এই দেখেন, এটা দুধরাজ, এটা গাভীর দুধ খায়, গাভীর দুধ খায়। এটা দুই মাথাওয়ালা সাপ দেখেন, এক সাপের মাথা দুইটা। এই যে দেখেন, একটা সাপের মাথা দুইটা, দোনোটা দিয়ে কাজ করে।
এই যে দেখেন, এটার নাম দুই মুখিয়া সাপ, পাতালপুরি। আটা বালু মাটি খায়, পাথর খায়। এবারে দেখবেন বেজি কিভাবে মানুষের সালাম দেয়। বেজির সালাম দেখেন। মেয়র সাহেবের একটা সালাম দেখাও, মেয়র সাহেবের একটা বেজির সালাম জানাও। ঠিক কারবার। এই ভালো করে দাও, গরম হয়েও না। মেয়র সাহেবের একটা এই নত করছে। এই দেখেন, এটা অজগর সাপের বাচ্চা। এখন আমি একটু সাপ মুখে দেব। খেলা মানে আনন্দ, আমাকে একটু আনন্দ দিবেন আপনারা। হ্যাঁ,
এইদিকে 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 দেখা গেল না। আরে মজার বা তুলা পাইছে না, আমি তুলছি। এই হইছে না, হইছে না, এদিকে এদিকে। এই হইলো না, হইলো না, হইলো না।
আমি সাপুরিয়ার সর্দার, আমি কাঁচা সাপ চাপায় খাইতে পারি। যে ভিতরে নোমা। এবারে দেখেন সুতানালি সাপ, এটা মন্দিরে থাকে হিন্দুদের, লক্ষিন্দরে কামড়াইছে এই সাপে। এই যে দেখেন সিমলা কত বাংনুমা গলায় নুমাই। এই দেখেন ওই যে দুই মাথাওয়ালা পয়রা রয়েছে, সে আগে পিছে টানে। বাবুর গলা দাও, এটা আমার বাবু, গলায় লগো। এই মাইক কেন মাও প্রণামী, আপনারা ভালো আছেননি? এই বাবুর জন্য একটা করতালি সবাই।
ভালো আছেন? ভালো আছেন? ভালো ভালো ভালো
বলতেছে আর ভয় লাগে না। এদিক দিয়ে বলো,
ভালো ভালো
নাম বলো।
ভালো।
এর নাম হচ্ছে শিমলা আক্তার। জাতি সাপটা আবার বাইর করো। বেজির আর জাতি সাপের এক খেলা করে দেখেন, সে ধরা দিয়ে আমায়। এই দেখেন, এই দিকে আয়। এই সরো তোমরা। এই দেখেন গোবনি নুমা একটা সাপ বেজির সাথে পারে না, বেজির সাথে সাপ পারে না। খেল দেখেন নোমা, দেখি বেজি কয়টার সাথে লাগে। এই দেখেন, সমস্যা নাই।
সরো আল্লাহ সরো, আর তোমার ঠ্যাঙে তোলাই দিতে।
আরে খেলা আনন্দ, ভয় পাবার কিছু নাই। দেখাও এটা বাইর করো, এটা কোবরা। এই দেখুন, এই এটা কোবরা সাপ, এটা কুকুর সাপ, কালোটা বিষাক্ত বেশি। এই দেখেন
এইদিকে সামনে ধরো,
সম্পূর্ণ কৌশল।
এইদিকে একটু সামনে সামনে সামনে, আরেকবার আরেকবার।
এই দিকে আয়। ঠিক আছে, ময়ূর থোড়া বাইর হয়ে যা। এটা থ। বাবু দশ মিনিট ধরে সাপ গলায় রাখছো, তোমার কেমন লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে বলতেছে। সাপ ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ঠান্ডা সাপ বলতেছে। সঠিক উত্তর। হাতে তালি। খেলা মানে আনন্দ। হাতে তালি।